আমরা এখন আবারও সারদা ইউনিভার্সিটিতে আছি এবং আপনাদের জন্য বাংলাদেশ থেকে সারদাতে কিভাবে আসবেন পুরো প্রসেসগুলো, পুরো ইউনিভার্সিটি আজকে ঘুরে ঘুরে দেখব এবং ইজি ওয়েতে কোন সাবজেক্টে কেমন স্কলারশিপ, এখানকার অ্যাডমিশন ফিস এক্সেট্রা খুঁটিনাটি সব কিছু জানবো। তো চলুন বাংলাদেশ থেকে আজকে সারদা ইউনিভার্সিটির যাত্রাটা শুরু করা যাক। এদের ফার্স্ট গেট ফ্রন্ট থেকে। এদের এটা হচ্ছে সারদা ইউনিভার্সিটির একদম মেইন গেট থেকে শুরু হয় যে এরিয়াটা, এবং এই যে সামনে খুব সুন্দর রোদ আজকে। তো চলুন আজকে শুরু করি। সর্বপ্রথম আমাদের সামনে একদম সারদার অ্যাডমিশন সেল, দেন হচ্ছে ঠিক এই সাইডটাতে এদের school of science and research, মানে হচ্ছে এদের সায়েন্স আর্টসের স্টুডেন্টদের জন্য, এবং হচ্ছে সামনেই হচ্ছে এদের অ্যাডমিশন সেল, যেখানে প্রপার আপনাদের বাংলাদেশের সমস্ত কার্যক্রমগুলো হয়। আমরা ভিতরে দেখাবো, তার আগে ক্যাম্পাসটা একটু ভিতর থেকে শুরু করে বাকি সবগুলো একটু ঘুরে ঘুরে দেখি। তো হচ্ছে এখন সারদা সম্পর্কে প্রপার একটা ধারণা দেওয়া যাক। এটা হচ্ছে দিল্লি এনসিআর এর মধ্যে প্রাইভেট ইউনিভার্সিটি, যেটা 2000-এর আগে হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে, এবং দিল্লি এনসিআর এরিয়া বলতে হচ্ছে গ্রেটার নয়ডাতে, যেটা উত্তরপ্রদেশের মধ্যে পড়ছে স্টেট, এবং হচ্ছে দিল্লি এনসিআর এরিয়ার মধ্যে। তো এখানে সাবজেক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, বিটেক পেয়ে যাচ্ছেন, এমটেক পেয়ে যাবেন, পিএইচডি পেয়ে যাবেন, সাথে আছে ম্যানেজমেন্ট, সায়েন্স, আর্টস, কমার্স, সব এভরি সাবজেক্ট। আবার হচ্ছে মেডিকেল রিলেটেড এমবিবিএস হবে না কিন্তু, সো এমবিবিএসের জন্য কিরগিজস্তানের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। কিরগিজস্তান নিয়ে আমার বাই ডিফল্ট ভিডিও আছে। আর এখানে আপনারা হচ্ছে মেডিকেল রিলেটেড সাবজেক্ট পাবেন, যেমন হচ্ছে ফার্মেসি থেকে শুরু করে অপটোমেট্রি, ফিজিওথেরাপি এক্সেট্রা সব সাবজেক্ট আছে, টেনশনই নেই। মোর দেন 100+ সাবজেক্ট। প্রপার লিস্ট দেওয়া সম্ভব হলে আমি এক এক করে স্লাইড বাই স্লাইড ফিসগুলো দেওয়া ট্রাই করবো। এখন আসি হচ্ছে মেইন
अच्छा सुनो, सब्सक्राइब करते वक्त ना घंटी बजा देना, ताकि जब मैं ऑनलाइन आऊँ तो तुम्हारे फोन की भी घंटी बजे।
কথায়, যে এরা স্কলারশিপ দেয় কত পার্সেন্ট, 50% স্কলারশিপ হয়ে যায়। বিটেকের খরচ সিএসসিতে 6.5 লক্ষ রুপি আফটার স্কলারশিপ কিন্তু। আর আপনাদের জন্য যেহেতু আমি আছি, সো আপনাদের জন্য সবার জন্য ফ্ল্যাট 50% ফিক্সড, 4 বছরের জন্য ফিক্সড স্কলারশিপ। এখানে অ্যাডমিশন নিতে কোনো এক্সাম লাগবে না, কিন্তু 52,000 রুপি অ্যাডমিশন ফিস প্লাস হচ্ছে আপনাদের ডকুমেন্টস লাগবে একাডেমিক, এসএসসি ইন্টারের বা ডিপ্লোমার পর যদি আসেন ডিপ্লোমার মার্কশিট কপির সাথে লাগবে হচ্ছে আইডি প্রুফ হিসেবে এনআইডি, না থাকলে বার্থ সার্টিফিকেট, যদি সেটাও না থাকে পাসপোর্ট কপি আছে তো যথেষ্ট।
আর সবথেকে ভালো বিষয়, যদি আপনি ইমিডিয়েট এখনই বাংলাদেশ থেকে আসতে চান ভিসা করে, তবে হচ্ছে ফাউন্ডেশন কোর্স করতে পারবেন ইংলিশ, যেটার ক্লাস এই মাস থেকে শুরু, ভিডিওটা রানিং বানাচ্ছি। সো আপনারা শুরু করতে পারেন, আসতে পারবেন। তারপর আসি অন্যান্য সাবজেক্টের ফিস সম্পর্কে। আচ্ছা, বিটেকের জানলাম, তাহলে হচ্ছে অন্যান্য সাবজেক্ট যেমন আছে সিএসসি তো 6.5 লক্ষ গেল, ট্রিপল ই, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল থেকে শুরু করে এভরি সাবজেক্ট যতগুলো আছে, ইঞ্জিনিয়ারিং, বায়োটেকনোলজি থেকে শুরু করে এভরি, ওগুলোতে 5.5 লক্ষ রুপি। আচ্ছা, পক্ষান্তরে আবার মাস্টার্সে যদি দেখি এমটেকেও সেম, এখানে হচ্ছে এমটেক বলে আর কি, মাস্টার্স অফ ইঞ্জিনিয়ারিং যেটা, তো ওটার ফিস হচ্ছে আপনাদের কত দাঁড়াবে, 2 লক্ষ রুপি 20 হাজারের মতো, 2,20,000 রুপির মতো আশেপাশে ফিস দাঁড়াবে আর কি। আচ্ছা, বিটেক গেল, এমটেক গেল, পিএইচডি 7 লাখের উপর চলে যাবে ফিস আফটার স্কলারশিপ। আর সব ফিসগুলো কিন্তু স্কলারশিপ দেওয়ার পরে, ওই যে বললাম প্রথমে আপনাদের ভাইয়ের জন্য, মানে আপনাদের জন্য স্পেশালি ছাড়, সবার জন্য 50% স্কলারশিপ। এখন আসে হচ্ছে বিবিএতে ফিস কত। আমরা যেহেতু বিবিএর বিল্ডিংয়ে দাঁড়ায় আছি, একদম এদের মেইন ব্লকের সামনে, সো এই ফিসটা সম্পর্কে জানা যাক। এটাতে ফিস হচ্ছে আপনাদের 5.5 লক্ষ রুপি আফটার স্কলারশিপ, লোতে 8 লক্ষ রুপির মতো, এবং হচ্ছে জার্নালিজম শুরু করে এভরি 4-4.5 লাখের মতো আসবে আর কি। বিবিএর আরেকটা বিষয় আসতে পারে মাথায় যে ভাই 5.5 লাখ কেন, অন্যান্য ইউনিভার্সিটিতে কমে হয়ে যাচ্ছে। ভাই দেখুন, ভালো ইউনিভার্সিটিতে আসতেছেন, সো একটু টাকা তো খরচ করতেই হবে, ম্যানেজমেন্টের জন্য বেস্ট ইউনিভার্সিটির মধ্যে আসে এটা, সো টাকা তো বেশি লাগবে। অন্যান্য ইউনিভার্সিটি যেমন নয়ডাতে আপনার 3.5 লাখ হচ্ছে, তো এখানে তার ডবল অলমোস্ট 5.5 লক্ষ রুপি। ভালো ইউনিভার্সিটিতে আসলে একটু টাকা খরচ করতেই হবে, এটাই স্বাভাবিক। আচ্ছা গেল, লোতে এত ফিস কারণ ভাই লো ভালো এদের, যেখানে ভালো সেখানে টাকা খরচ হবে, এটাই স্বাভাবিক। যেখানে একটু নর্মাল হবে সেখানে টাকাটাও হচ্ছে নর্মালি হয় ভাই, এটুকু মাথায় রাখতে পারেন। আচ্ছা, কারণ ইন্ডিয়া যে কোনো ভালো ইউনিভার্সিটিতে আসুন না কেন খরচ বাড়তেই থাকবে। আচ্ছা, তারপরে গেল, তারপরে অন্যান্য ডিপার্টমেন্টে আসা যাক। এখন আসি হচ্ছে সায়েন্সের কী কী সাবজেক্ট পাবো, ম্যাথ থেকে শুরু করে এভরি সায়েন্সের, এই যে তার প্রপার একটা লিস্ট, এখানে সব সাবজেক্টই পেয়ে যাবেন, মানে সব এভরি ওকে, তার একটা লিস্ট। আর সাথে আর্টসেরটা বলি, যেহেতু খরচ একেবারে সেম, আর্টসের মধ্যে পেয়ে যাবেন সব সাবজেক্ট, ইকোনমিক্স, আইআর থেকে শুরু করে এভরি সব সাবজেক্টই আছে। তো সেগুলোরও ফিস 4 থেকে 4.5 লক্ষ রুপির মধ্যে আফটার স্কলারশিপ। বললাম ওই যে ভালো ইউনিভার্সিটিতে খরচ একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তারপর সায়েন্সের যেগুলো সাবজেক্ট আছে সবগুলোতেই। এখন আসে হচ্ছে প্যারামেডিক্যাল ডিপার্টমেন্টের দিকে, যে প্যারামেডিক্যালে তাহলে খরচটা কীরকম দাঁড়ায়। তো আমার সামনেই হচ্ছে এদের যেটা হচ্ছে ডিপার্টমেন্ট ফার্মেসির জন্য ঠিক স্পেশালি এটা, যেটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে নার্সিং, ফার্মেসি, অপটোমেট্রি, ফিজিওথেরাপি থেকে শুরু করে এ রিলেটেড বিএমএলটি থেকে শুরু করে এভরি সাবজেক্টগুলো ঠিক এরকম পেয়ে যাবেন। লাইক সেগুলোর খরচ আপনার 3 লাখ থেকে শুরু করে 5 লক্ষ রুপির মধ্যে হবে, 5.5 লাখ পর্যন্ত যেতে পারে ফিজিওথেরাপির মতো একটু ভালো সাবজেক্টে আসলে। ফার্মেসিতে 10.5 লক্ষ রুপি, অন্যান্য বিএমএলটি বা হচ্ছে অপটোমেট্রি যেগুলো আছে ওগুলো 4 থেকে 4.5 লাখের মধ্যে প্যাকেজ হয়ে যাবে, মানে শুধু টিউশন ফি আফটার স্কলারশিপ। এখানে ভর্তি পরীক্ষা লাগবে না অ্যাডমিশনের জন্য, শুধুমাত্র ওই যে বললাম অ্যাডমিশন ফিস উইথ ডকুমেন্টস দিলেই হয়ে যাবে। তাহলে কন্ট্যাক্ট কোথায় করবেন ভাই, আমি আছি কি জন্য? এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কন্ট্যাক্ট করবেন ডাইরেক্ট অন ক্যাম্পাস যেহেতু আমি আছি, আর মনে হয় যে আপনাদের আর কোথাও যেতে হবে। সো এদের যেহেতু নিজস্ব সোল হিসেবে কাজ করি গত 4 থেকে 5 বছর ধরে, সো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন ফর অ্যাডমিশনের জন্য। আমার পার্সোনাল কোনো সার্ভিস চার্জ নাই, আইএলটিএসের কোনো প্রয়োজন নেই, অ্যাডমিশন টেস্টও লাগবে না, জাস্ট হচ্ছে ডকুমেন্টস রেডি রাখে পাঠিয়ে দিলে অফার লেটার প্রোভাইড হয়ে যাবে, ইউনিভার্সিটি থেকে দিয়ে দিবে, আপনাদের মেইলে আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন এবং স্টেপ বাই স্টেপ সব কিছু দেখতে পারবেন। দেন অ্যাডমিশন ফিস দিলে সেখানে কনফার্মেশন রিসিভ কপি নিজেই ডাউনলোড করতে পারবেন। ফিস ওগুলো বাংলাদেশ থেকে কীভাবে পাঠাবেন, ডাইরেক্টলি ইন্ডিয়াতে পাঠানো যায় না, সো কারো না কারো মাধ্যমে পাঠাতে হয়, সেটাতে আমি আসি, ব্যবস্থা করে দিব, সো টেনশন নেই। এই হলো সারদা ইউনিভার্সিটি, আর এক্সপ্লোর করতেছি আজকে সারদার, এই হলো ডিটেলস। আমার মনে হয় না যে এর বাইরে আর কোনো ডিটেলসের প্রয়োজন আছে। এখন যদি বাংলাদেশ থেকে আপনি আসতে চান, ভিসা করবেন কিভাবে, অনেক টেনশন হচ্ছে তাই না? আমি ম্যানেজ করে দিব ভাই, টেনশন নেই। রাজশাহী হোক, ঢাকার আন্ডারে বা চট্টগ্রাম হোক, বাংলাদেশের যে কোনো কোনায় হোক, বর্তমানে যে ঝামেলাগুলো হচ্ছে, সো কোনো টেনশন নেই ভাই ব্রাদার, আমি আছি কি জন্য, সমস্ত ব্যবস্থা করে দিব, ওকে? আর টেনশন নেই, শুধু আপনি ডকুমেন্টস রেডি রেখে কন্ট্যাক্ট করুন, বাকি সব ব্যবস্থা আমি করে দিব। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে এদের বাকি হোস্টেল এবং বাকি ডিপার্টমেন্টগুলো একটু এক্সপ্লোর করব এবং সেটা সম্পর্কে ডিটেলস জানার ট্রাই করব। এগুলো কিন্তু হচ্ছে এদের হোস্টেল, এই যে বয়েজ এবং গার্লস দুটো হোস্টেলই এখানে, এবং সামনেও গার্লস বয়েজ বোথ আছে। এদের সেন্ট্রাল লাইব্রেরি ঠিক এই পাশে, আর এদের গ্রাউন্ড এই সাইডে, আর প্রপার ক্যাম্পাস অন ক্যাম্পাস। আমরা এখন পুরো ক্যাম্পাসটার মধ্যেই আছি এবং ঘুরতেছি এবং এক এক করে পার্ট বাই পার্ট এদের এক্সপ্লোর করতেছি। আমরা যেটা ফোন সাইড থেকে দেখতেছিলাম ওদের অ্যাডমিশন সেল, এই পাশে হচ্ছে এদের engineering block, middle admission cell, এবং হচ্ছে ঠিক এই সাইডটাতে সায়েন্সের ডিপার্টমেন্টগুলো।
এই যে এটা হচ্ছে সায়েন্সের বিল্ডিং এবং সামনে এদের হচ্ছে হসপিটাল আর কি। এটা হচ্ছে MBA, BBA বা ল যারা পড়বে, জার্নালিজম যারা পড়বে তাদের জন্য স্পেশালি এই ব্লকটা, ব্লক 7 বলে, যেটা একদম সারদার লাস্ট এরিয়ার দিকে, মানে একদম সর্বশেষের দিকে ক্যাম্পাসের, অনেক দূরে আসতে হয়। যেটা হচ্ছে এদের হস্টেলের সাথেই হচ্ছে প্রায় বলা যায়। আর এই পাশে তো বয়েজ হোস্টেলগুলো, এদের গ্রাউন্ড সামনে, এবং হচ্ছে এটাই এদের সেই ক্যাম্পাস। তো চলুন বাকিগুলো এক্সপ্লোর করা যাক। এদের ইন্টারন্যাশনাল ডিভিশনটা দেখানো ট্রাই করতেছিলাম যে ভিতরে, তো ভিতরটাও এক্সপ্লোর করা যাক এদের ইন্টারন্যাশনাল ডিভিশন বা ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট, যেটা অ্যাডমিশন সেল। তো এটা হচ্ছে এদের ফোন সাইট, ভেতরে যাতেই এরকম আসবে, খুব সুন্দর ইন্টারফেস। এই যে এন্ট্রি করতেই আপনার এই সাইডে হচ্ছে অ্যাডমিশন সেল, খুব সুন্দর করে লেখা আছে। এটা কাউন্সিলিং সেল এবং হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল ঠিক এই পাশে, অ্যাডমিশন সেল এই পাশেও, এবং উপরের থেকে এরকম আর কি। এবং সামনে একটা জিনিস দেখাই, মাতা সরস্বতীর মূর্তি হচ্ছে একদম সামনে। সো আমরা একটা রাউন্ড নেই দেখে তারপরে কাউন্সিলিং লাঞ্চ হচ্ছে এটা, যেখান থেকে কাউন্সিলিং করে, এখানে কিন্তু বাংলাদেশের স্টুডেন্ট সবাই। আর যারা হচ্ছে ওই যে এফআরও বাগারা ইউনিভার্সিটি থেকে করে না, সেটা হচ্ছে এখানে। এবং আমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল সেল হচ্ছে এই যে এটা। তো ভিতরে হচ্ছে এদের এই যে এদের অফিস। তো এটাই হচ্ছে সারদা ইউনিভার্সিটির অ্যাডমিশন সেল ভিতরে। তো এটাই হচ্ছে এদের ইন্টারন্যাশনাল সেল এবং এখান থেকেই আপনাদের সমস্ত ডকুমেন্টস অপারেট হয়, like admission letter, offer letter, সব কিছু এখান থেকেই হয়। তো এটাই হচ্ছে সারদার ইন্টারনাল অ্যাডমিশন সেল। তো কন্ট্যাক্ট করুন, দেরি কিসের, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখনই কন্ট্যাক্ট করুন ফাইল সারদার জন্য। তো এই হচ্ছে সারদা ইউনিভার্সিটি, আর দেখা হচ্ছে ডাইরেক্টলি অন ক্যাম্পাসে আপনাদের সাথে রিভিউ ভিডিওতে। সো টেনশন নেই, কন্ট্যাক্ট করুন, আর সরাসরি ভিসাতে কথা হবে একদম অ্যাডমিশনের পর। ওকে, তো দেখা হচ্ছে তাইলে সারদা ইউনিভার্সিটি আপনার সাথে ওপেন রিভিউ ভিডিওতে, লাইভ ভিডিও করব। তো টাটা।